কেটস আছে 80 টাকা, আবার ভালো কেটস নেবেন 125 টাকা।
80 টাকা, 125 টাকা।
চায়নাটা 100।
ভাই আপনার কাছে তো কম দামি থেকে নিয়ে বেশি দামি পর্যন্ত জুতা আছে।
ভাই ঘটনা হচ্ছে কি, আমরা তো ব্যবসা করি, আমরা চাই আমাদের কাছ থেকে পণ্য নিয়ে নতুন নতুন ব্যবসায়ী তৈরি হোক।
আচ্ছা,
যাদের কাছে অল্প কিছু পুঁজি আছে, কিছু করবে ভাবতেছে, তাদেরকে আমাদের আহ্বান যে আপনারা আসেন, 20,000 30,000 টাকাতে একটা জুতোর আইটেম নেন, মানে কয়েকটা আইটেম নেন, ফুটপাতে হোক, শোরুমে হোক, রোডের সাইডে হোক, যেখানেই হোক, কিছু জুতা নিয়ে ব্যবসা শুরু করেন, অর্ধেক অর্ধেক লাভ।
লাভ,
80 টাকা কিনবেন, 120 টাকা বেচবেন, 160 টাকা বেচবেন।
ওয়াও, এইরকম।
হ্যাঁ, এই যে 125 টাকা চায়না,
আচ্ছা ঠিক আছে, ওকে। প্রিয় দর্শক, হ্যাঁ 100 টাকা, এত বড় জুতা ভাই, এটা বেচবে কত টাকা ভাই?
100 টাকা, 100 টাকা, 100 টাকা, 200 টাকা, 200 টাকা অর্ধেক অর্ধেক লাভ।
200 টাকা, অর্ধেক অর্ধেক ব্যবসা, এই জুতার ব্যবসা।
হ্যাঁ, এই বড় জুতা
ওকে, দেখেন বড় জুতা, বড় জুতা দেখেন, ওয়াও।
150 টাকা,
কি বলে এটাকে? 6 9 6 9, 150 টাকা, 200-250 টাকা বেচা কোনো ব্যাপারই না।
6 9 150 ব্যাপার।
ওয়াও, দারুন। তারপরে এখানে আমরা একটু বাচ্চাদের কালেকশন গুলো একটু দেখি।
এটা অনেক আইটেম আছে, এই যে এগুলা হচ্ছে 100 টাকা জোড়া, 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা জোড়া
এই যে বুট জুতা আছে আপনার 110 টাকা।
বুট জুতা, 110 টাকা।
হ্যাঁ, এটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো?
দেখতে পাই, দেখাইতে আমার শেষ হবে না, শেষ হবে না।
দেখে শেষ হবে না। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এদিকে ছেলেদের কালেকশন আছে।
খাচ্ছি বলি, 135 টাকা।
ছাচ্ছি বাচ্চাদের 135 টাকা ছাচ্ছি।
হ্যাঁ, খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ছাচ্ছি 135 টাকা।
ফাঁকে দেখাই যে এগুলা আপনার হচ্ছে ক্যাঙ্গারু জুতা বলি আর কি আমরা, এগুলা হচ্ছে আপনার শুধুমাত্র 58 টাকা জোড়া, 58 টাকা।
হ্যাঁ, 58 টাকা, 58 টাকা ক্যাঙ্গারু জুতা,
এই যে ইন্ডিয়ান কোয়ালিটির দেশি মাল 150 টাকা, 150 টাকা।
দেশি মাল 150 টাকা। ওয়াও, দারুন।
যেখানে বসেন যে নেবে সেবই বেচতে পারবে।
বেচতে পারবে, 200 বেশি হোক আর 250 বেশি বেচতে পারবে, বেচতে পারবে।
হ্যাঁ, বেচতেই পারবে, কোনো অসুবিধা নেই।
ওকে, তারপরে 115 টাকা হাফ শু।
115 টাকা হাফ শু, Half শু।
ওয়াও, কেস 190 টাকা।
কেস 190 টাকা,
ভাই দিতে হইব ভাই, এটা অনেক বড় জুতা কিন্তু ভাই।
এক সপ্তাহ টাইম, এক সপ্তাহ
এক সপ্তাহ পরে কি শেষ হয়ে যাবে?
শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাই হোক, কাস্টমাররা আসবেন। এটা কি
বর্তমানে 220 টাকা।
বর্তমান 220 টাকা লোফার।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তারপর আপনার পাশে তো দামিগুলোও দেখা যায়, কিন্তু দামিগুলো আপনারা কম দামি রাখেন।
ভাই, এখানে অনেক আইটেম আছে। এই যে এটা হলো 240 টাকা, এটা
240 টাকা। ভাই একটা লিয়ে একটু খুলে দেখেন যান আমার বন্ধুদেরকে, তারা তো আসলে ভাই মানে খুললে তো অস্থির হয়ে যাবে, তাই না?
খুললে তো অবশ্যই হ্যাঁ ভাই, এগুলো স্থির মাল হয়ে যাবে।
আরে যত্ন করে রাখছে রে, খুলতে লেট হইতাছে। ওই যে দেখেন, দেখেন দেখেন, দেখছেন 290 টাকা
290 টাকা। এই মালটা অন্য যে কোনো জায়গায় 310 টাকা, আমার কাছে 290 টাকা।
এই চক বাজারে।
হ্যাঁ, মমতা চুপ দামাকা।
কার কাছে পাবে? মমতা শুজ। ওকে, ধামাকা। দেখেন কালার আছে, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এই যে ব্যাংক মাল মানুষ কিনে, এই যে 125 টাকা, 125, একবারে সস্তা।
125 টাকা। ওয়াও, একদমই সস্তা, 125 টাকা।
এই যে চায়না স্লাইস দেখেন আপনি, হ্যাঁ 185 টাকা, 190 টাকা, 190 টাকা।
চায়না স্লাইস, ওয়াও, 185 টাকা, 190 টাকা, 190 টাকা। ভাইয়া এখানে দেখলে কিন্তু কম দাম মনে হয়, কিন্তু এগুলো খুব চলে মনে হয়।
এগুলো একবারে ভালো দেশের এবং কম দামি আছে। যেমন এই যেটা হলো আপনার 75 টাকা।
এটা 75 টাকা, শুধু 75?
হ্যাঁ 75।
কি বলেন ভাই?
এই যে এটা হলো 80 টাকা।
এটা 80 টাকা,
হ্যাঁ 80 টাকা। এটা 75 টাকা।
75 টাকা।
এটা হলো আপনার 100 টাকা। এই 100 টাকা।
এটা হলো 100 টাকা। 100 টাকা ইন্ডিয়ানের জুতাটা
হ্যাঁ এই যে ভাই 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া।
হ্যাঁ খালি 60 টাকা।
ওয়াও, 60 টাকা জোড়া।
এই যে এটা আছে 90 টাকা,
এটা আছে 90 টাকা।
90 টাকা।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ভাইয়ার এখানে দেখেন কালেকশন কোনো শেষ নাই, দেখাইতে গেলে 3-4 ঘন্টা সময় লাগবে। ভাই এখানে দুই পিতার দেখি, আমরা তো আসলে মেয়েদেরকেও দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হলো এটি হলো চামড়া কোয়ালিটি।
চামড়া কোয়ালিটি
চামড়া কোয়ালিটি কেউ নেয় 220 টাকা, আর যদি চামড়া ছাড়া নেয় 115 টাকা।
115 টাকা।
115 টাকা, একবারে সস্তা।
ওয়াও, একদমই সস্তা। ওকে,
আর মিডিয়াম টাইপের আছে, মিডিয়াম, মিডিয়াম মানে ভালো কোয়ালিটির, চামড়ার কোয়ালিটির, এগুলো হচ্ছে আপনার 150 টাকা।
মিডিয়াম। আচ্ছা 150 টাকা, 150 করে।
হ্যাঁ এগুলো হলো চামড়ার মাল 150।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ভাইয়ার এখানে কালেকশন শেষ নাই, প্রচুর কালেকশন আছে।
এই যে লোফার আছে দেখেন আপনি।
লোপার
হ্যাঁ এগুলো এই যে মোস্ট পকেটে ভরতে পারে না, না সেলাই করে 250 টাকা।
কিচ্ছু হবে না। ওয়াও, 250 টাকা।
হ্যাঁ সস্তা সস্তা।
কালার আছে তো ভাই? ভাই ওইখানে দেখা যায় ওই যে আপনি কি বলে ছাচ্ছি, আরো কিছু দেখা যায়, ছাচ্ছি 150 টাকা ছাচ্ছি, কি বলেন?
এই যে সাতটি 150 টাকা, 50 টাকা। হ্যাঁ ভাই চামড়া অরিজিনাল চামড়া 150।
চামড়া তো ওই যে ভিতরে দেখা যাচ্ছে অরিজিনাল চামড়া। আচ্ছা ঠিক আছে, 150 টাকা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাইছি ছেলেদের জুতা, দেখাইতে গেলে 3-4 ঘন্টা সময় লাগবে। ভাই একটু মেয়েদের জুতা দেখাই, কারণ আসলে আমরা যেটা দিয়ে শুরু করছিলাম ওইটাতে চলে যাই আমরা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
এখানে একটু দেখাই তাহলে 105 টাকা,
105 টাকা,
115 টাকা, 105 টাকা, 100 টাকা, 100 টাকা, 160 টাকা।
115 টাকা, 105, 100 টাকা, 100 টাকা, 160 টাকা, 105 টাকা, 105 টাকা, 105 টাকা।
এই যে 105 টাকা, 105 টাকা, 105 টাকা, 105 টাকা।
ওয়াও, দারুণ,
এইগুলা এমন কোন জায়গা নাই বাংলাদেশের, এমন কোন দোকান নাই, এমন কোন ফুটপাত নাই যে আইটেম গুলো চলে না। সব জায়গায়, যে কোনো ফুটপাতে হোক, যে কোনো শোরুমে হোক, বা লোকাল মার্কেটে হোক, সব জায়গায় আইটেম গুলো চলে।
সব জায়গায় চল চল।
আপনারা চাইলে এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা
এখানে আবার যদি কেউ যদি বলে যে ভাই খালি কম দামি আইটেম, না কম দামি না, আমাদের এখানে কোয়ালিটি আইটেমও আছে। কোয়ালিটি আইটেম যেগুলো শোরুমে বিক্রি করে, দেখেন আপনি এই যেগুলা 180 টাকা মালগুলা, মালগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের মমতা সুজ, 180 টাকা।
এটা 180 টাকা, 180 করে
এগুলো 6 মাসের গ্যারান্টি, এক জোড়া সমস্যা হবে এক জোড়া নতুন, এক জোড়া নতুন।
এক জোড়া নতুন। আচ্ছা তারপর কোনটা দেখাবেন?
এগুলা এই আইটেম গুলো সবই আপনার মনে করেন হাই কোয়ালিটি আইটেম। বিটের এগুলো হলো 185 টাকা, আর বিট ছাড়া হচ্ছে 175 টাকা।
185 টাকা,
এই যে আমাদের রেট লেখা আছে 175।
175 টাকা,
হ্যাঁ এগুলো হচ্ছে 100 টাকা, 100 টাকা, এটা 100 টাকা, 90 টাকা।
100 টাকা, 100 টাকা, 90 টাকা,
এই যেটা হলো আপনার 110 টাকা।
110 টাকা, 125।
এটা হলো 125 টাকা।
ভাইয়া একটু মাঝখান থেকে একটু অ্যাড্রেসটা বলেই দেয়, অনেকে আসার জন্য পেরেশান হয়ে গেছে, কিন্তু পেরেশান হয়ে গেছে।
অ্যাড্রেসটা হচ্ছে চকবাজার, লাকি ম্যানশন, চাম্পাতলী, সোয়ারিঘাট, ঢাকা। সহজে আসার জন্য আপনারা চকবাজার শাহী মসজিদ আছে, এখানে আসলে আমাদেরকে কল দিলেই হবে, অথবা সোয়ারিঘাট আছে, এখানে এসে আমাদের কল দিলে আমরা সোয়ারিঘাট এবং চকবাজারের মিডলে আছি, এই মিডলে থেকে আপনারা কল দিলে আমাদের এখানে আসতে পারবেন। কিতাবগুলো দেখেন, হ্যাঁ, এগুলো আপনার 200 টাকা।
পিতা 200 টাকা।
তা এখানে আবার আছে হলো, এটা হলো শীতকালের জুতা, এগুলো শীতকালে কিন্তু 12 মাস।
আচ্ছা, কিন্তু এটা 12 মাসই চলে, 12 মাস চলে।
হ্যাঁ, এগুলো পাবেন 140 টাকা,
এগুলো 140 করে।
শুধু 140 টাকা।
পাও 140 টাকা।
হ্যাঁ, কোনো টেনশন নাই, সেরা ভাড়া থাকলে চেঞ্জ, কোনো সমস্যা হলেও চেঞ্জ।
হ্যাঁ, আচ্ছা,
পিওর মালটা আপনাদেরকে আমরা দিব, আর যদি কোনো ছিঁড়া ভাড়া পরে সাইজ মিস্টেক পরে ওগুলো চেঞ্জ চেঞ্জ।
চেঞ্জ। আচ্ছা, এখানে ভাই পাম্পি পাথরের কিছু পাম্পি হয়েছে নতুন মনে হচ্ছে,
জুতা হিলালা
হিলালা একটু উঁচা টাইপের,
এগুলো হচ্ছে 150 টাকা।
150 টাকা বর্তমান রেট।
হ্যাঁ, এটি বর্তমান রেট।
এই পাথরের মালটা কি নতুন নাকি এটা? হ্যাঁ, নতুন মাল।
এটা হলো, এটা নতুন মাল, এটা হলো হাওয়াই সোলের চায়না সোলের, এটা হলো 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, 300 টাকা। ওয়াও, দারুন।
যেগুলো আমাদের কাছে 300, এটা বাইরে গেলে 350।
350 টাকা।
এই যে এগুলো 150 টাকা, 150, এগুলো 160।
এগুলো 150, 160,
হ্যাঁ, এগুলো হলো 125। আর একটা শু আছে চায়না সোলের, এই দেখেন নরম সোলের, 260 টাকা, 260 টাকা।
125 টাকা। ওয়াও, 260 টাকা।
এগুলো তারা পাম্পি, যেটা খুবই হিট, 125 টাকা।
তারা পাম্প এগুলো ভাই চলে, খুবই হিট। 125 টাকা করে।
হ্যাঁ, তারপরে এই যে আপনার এলাস্টিক লেজি পাম্প বলে 160 টাকা,
ওকে, হ্যাঁ, 160 করে। কি শু
135 টাকা, 135 টাকা, ভালো মানের 175 টাকা।
135 টাকা। এটা কি একটু ভালো মানের? 175 টাকা। পিছনের সেটটাও একটু দেখেন আমাদেরকে।
ঠিক আছে, এই যে 175 টাকা,
175 টাকা। এগুলো গ্যারান্টি আছে ভাই 3 মাসের?
গ্যারান্টি আছে 3 মাসের।
আচ্ছা,
আর যদি কালো সোলের নেন তাহলে হলো 140 টাকা, 140।
140 টাকা,
এটার ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, 140 টাকা, 130।
140 করে। এগুলো 130 করে।
এগুলো কালার ডিজাইন সবই আছে, 130।
ওয়াও, সেই রকম কালার। 130 করে,
এটা হচ্ছে 150।
150 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 170, এই যে পাথর 170।
ওয়াও, পাথরের 170 টাকা। দারুন।
এটা হচ্ছে 125, এই যে 125 টাকা।
এটা 125 টাকা, 125 টাকা।
এগুলো হচ্ছে কোয়ালিটি আইটেম গুলা।
কোয়ালিটি
আর এটা হচ্ছে 150, 150 টাকা।
150 টাকা। ওকে,
এবার আসলে একটু কম দামের ভিতরে, হ্যাঁ, 80 টাকা, 80 টাকা, শুধু 80 টাকা।
একটু কম দামি দেখাবো এখন, বেশি দামির থেকে। এটা কত ভাই? শুধু 80 টাকা।
হ্যাঁ, একবারে সিরিয়াস 80 টাকা, ধামাকা।
ধামাকা 80 করে।
হ্যাঁ, 80 টাকা। এই এটা পাবেন 90 টাকা, 90 টাকা।
এটা 90 টাকা। ওয়াও,
এটা পাবেন 90 টাকা, 90 টাকা।
এটাও 90 টাকা।
এই যে এটা হলো 100 টাকা। দেখেন ভাই কত সুন্দর মাল, 100।
কত সুন্দর পাথরের মাল,
আর এটার মধ্যে একটু কম কম দামে আছে, সেটা হলো 90 টাকা, 100 আর 90।
90 টাকা। আর এটা 190।
হ্যাঁ, মানে জোড়া 100 টাকা, জোড়া 90 টাকা।
আচ্ছা,
মমতা আছে, দেখেন তো পাবলিক কিন্তু দেখেন, যদি কোনো সমস্যা হয় ছিঁড়ে ফাড়ে খুলে সব চেঞ্জ, মাত্র 90 টাকা, 3 মাসের গ্যারান্টি, 90 টাকা।
মমতা সুজ চেঞ্জ, মাত্র 90 টাকা, 3 মাসের 90 টাকা। এগুলো সব 90 করে।
আবার এই যে রাবারের মাল দিবেন, রাবারের, হ্যাঁ এই দেখেন নরম, 85 টাকা, 85 টাকা।
রাবারের খুব সফট, 85 টাকা। ওয়াও, দারুণ।
এগুলা বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে না চলে, সব জায়গায় চলে।
তারপর সব জায়গায় চলে। আচ্ছা ঠিক আছে। তারপর এখানে একটু পাথর আছে, এগুলো কি 90 করে নাকি?
এগুলো 90 টাকা বড় ভাই, কোয়ালিটি ভালো, 90 টাকা।
এগুলো 90 করে। আচ্ছা ঠিক আছে, ওকে।
এখানে তো দেখেন অনেক অসংখ্য আইটেম।
এগুলো দেখালাম আমরা। একটু উপরে একটু দামি দামি কোয়ালিটি, 350 টাকা।
হ্যাঁ দামি, এই 350 টাকা, 350 টাকা
ওয়াও, দারুণ। দেখেন উঁচা জুতা না, এর পিছনের সাইডটা দেখেন একটু।
এই মালটা 350 টাকা, 350 টাকা বর্তমানে পাবেন, কিন্তু এগুলোর দাম হবে আপনার গিয়ে 400 460 টাকা হবে, এখন 350।
ওয়াও, দারুণ। আচ্ছা, আর এখন দাম হলো 350 টাকা, অনেক সস্তা।
সস্তা সস্তা সস্তা।
আচ্ছা, তারপরে
এই দেখেন, এই যে 290 টাকা, হ্যাঁ 290 টাকা, চ্যালেঞ্জ
290 টাকা। ওয়াও, দেখেন কত সুন্দর।
240।
240 টাকা,
হ্যাঁ এই যে 115 টাকা।
115 টাকা বাতি ছাড়া 115 টাকা।
হ্যাঁ আচ্ছা, 115 টাকা। আবার পাতিয়ালা আছে দেখেন, এই যে ভালো কোয়ালিটি চায়না ফুলের 175 টাকা, 175 টাকা।
হ্যাঁ, 175 টাকা,
আবার বাতিওয়ালা বেল্ট আছে দেখেন 160 টাকা, 160।
160 টাকা,
আবার বাতি ছাড়া বেল্ট আছে 125 টাকা, 125 টাকা।
125 টাকা। অসংখ্য কালার আছে, অসংখ্য মডেল আছে।
অসংখ্য এখানে আমি সব দেখায় শেষ করতে পারবো, নিজে দেখেন একেবারে চায়না, হুবহু চায়না, আসলে বাংলা 125 টাকা, 125 টাকা।
চায়না কিন্তু আসলে বাংলা। 125 টাকা, কি বলেন?
ভালো। তো যাই হোক, আমি আসলে অনেক আইটেমই আমি দেখাইতে চাই, কিন্তু এত আইটেম দেখানো সম্ভব না। আমার দর্শকের উদ্দেশ্য একটাই, আমার আশা, সেটা হচ্ছে আপনারা আসেন, দেখেন, বোঝেন, রেট শুনেন, ভালো লাগলে আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করেন। আমার যারা কাস্টমার কিন্তু আছেন সকলকে আমার দোকানে আসার জন্য দাওয়াত রইল। আপনারা যাচাই বাছাই করে যদি আমার কাছে কম পান, আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করেন।
আসার লোকেশন।
আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে চকবাজার, সোয়ারিঘাট রোড, চাম্পাতলী, লাকি মেনশন। দোকানের নাম হচ্ছে মমতা সুজ। আসলেই আমি বেলাল হাজির।
আচ্ছা, আর যদি অনেকে আসবে না, মানে আসবে চিনবে না কিভাবে এরা?
সেক্ষেত্রে যারা আসতে চান না, জায়গায় বসে মাল চান, হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিবেন, আমরা মাল দেখাবো, রেট শোনাবো, আপনারা পছন্দ করবেন, বিল করবো, আপনাদের ঠিকানা পাঠিয়ে দিব, সেটা কন্ডিশনও নিতে পারবেন, চাইলে নগদ ব্যাংকে টাকা দিয়েও নিতে পারবেন। কন্ডিশনে মমতা সুজি সেরা।
সেরা
আপনারা সুন্দরবন, জননী, SR, SA যেটাই কি বলেন না কেন, আমরা সারা বাংলাদেশের কন্ডিশনে মাল দিতে পারবো।
জুতা পাঠিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।